নমস্কার, জ্যোতিষ বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আমাদের বানানো ভিডিও আপনাদের ভালোই লাগছে। আমরা খুব শিগগিরই দু হাজার চব্বিশের ইয়ারলি প্রেডিকশানের ভিডিও স্টার্ট করব প্রত্যেকটা রাশির জন্য। আর আমরা যে ভিডিওগুলো আপলোড করছি সেগুলোতে আমরা যথেষ্ট ভালো রেসপন্স পাচ্ছি, আর আগামী দিনেও আমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য বানাবো। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো স্করপিও অ্যাসেন্ডেন্ট, অর্থাৎ বৃশ্চিক লগ্নের জাতকদের জন্য ডিসেম্বর দু হাজার তেইশ এই মাসটা কেমন যাবে। তো এই মাসে আপনার কিন্তু রিলিজিয়াস ট্রাভেলিং হতে পারে, অর্থাৎ ধর্মীয় স্থানে আপনারা যেতে পারেন ঘুরতে। আর এই মাসে আপনি কিন্তু কোনো একটা দেখবেন যে ফ্যাশনেবল আইটেমসও কিনতে পারেন। আর চেষ্টা করুন যে এই মাসে ঝগড়াঝাটি যতটা সম্ভব অ্যাভয়েড করা যায়, because হওয়ার একটা কিন্তু চান্স আছে। আর আপনি কিন্তু প্রেম ভালোবাসাতে চিটেড হতে পারেন, ধোকা খেতে পারেন, সেই জন্য একটু সাবধানে থাকবেন আপ টু জানুয়ারি। আর ফাইন্যান্সিয়াল দিক থেকে অর্থাৎ এই চারটে দিনে আপনার কিন্তু ভালো ইনকাম হতে পারে, সেগুলি হলো এ মাসের দশ থেকে তেরো তারিখ। আর চোদ্দো থেকে আঠেরোই ডিসেম্বর চেষ্টা করুন যে ভাই বোনের সঙ্গে সম্পর্কটাকে যাতে ইমপ্রুভ করা যায়। আর মানসিক শান্তির জন্য এ মাসের উনিশ থেকে বাইশ তারিখ হচ্ছে খুব ভালো, মানে আপনি মেন্টাল পিস পাবেন। আর হেলথের জন্য কিন্তু এ মাসে চারটে দিন একটু সাবধানে থাকবেন, সেগুলি হলো আঠাশ থেকে একত্রিশ তারিখ। আর এই মাসে চারটে দিন হচ্ছে best days of the month, মানে সেরা চারটে দিন হলো এ মাসে দশ থেকে তেরো তারিখ। আর যেহেতু এই মাসে সূর্য আপনার লগ্নে আছে, অর্থাৎ রবি রবি আছে আপনার ফার্স্ট হাউসে, তাই চেষ্টা করবেন নিজের ইগোকে একটু কন্ট্রোলে রাখার। আশা করছি আমার এই ভিডিওটা আপনার ভালোই লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।